আমরা বাজিগার পাখির সফট খাবার নিয়ে আলোচনা করব। বাজিগার পাখির সুস্থতার জন্য আমরা এই খাবারগুলো অবশ্যই অবশ্যই ফলো করব। এতে পাখি সুস্থ থাকবে এবং ভালো ডিম বাচ্চা করবে। পাখির সুস্থতা আমাদের জরুরি, যেমন গম, ভুট্টা, ছোলার ডাল, মসুরের ডাল, মুগ ডাল, ডাবলিও ইত্যাদি। আরও যেমন নানা রকম ডাউল আমরা মেশাতে পারি। যাই হোক, বাজিগরের এই এই উপাদানগুলো আমরা সুন্দর করে আগে ভেজে নেব। ভেজে নিয়ে সেগুলা পাটায় অথবা ব্লেন্ডার মিহি করে নেব। তারপর নিয়মিত পাখিকে পানি দিয়ে এই মিহি দানা, এই মিহিগুলি, অর্থাৎ এই মিহিকে আমরা বলি ছাতু, এই ছাতুটা পানি দিয়ে মিশিয়ে বাজিগরকে নিয়মিত আমরা খাওয়াবো। এতে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ থাকে। তাহলে আমাদের পাখিগুলো খুব সুন্দর সতেজ থাকবে এবং সুস্থ থাকবে। বাজিগর পাখির আমরা যদি এগুলি নিয়মিত খাওয়াতে পারি তাহলে ডিম বাচ্চা।